নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আমরা দেখছেন my Garden Santiniketan. My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের শীতের মরশুমে যে সমস্ত সিজন চারাগুলি রোপণ করব, তার জন্য যে বিশেষ অর্থাৎ খাবার তৈরি, মাটি তৈরি করতে হয়, সে মাটিটা কিন্তু আমরা আজকে তৈরি করে নেব এবং কীভাবে তৈরি করব সেটা আমরা পুরো প্রসেসটা আমি দেখাবো এবং কি কি খাবার দেবো মাটিতে এবং খাবার দিলে এই গাছ ভালো করে বৃদ্ধি পাবে এবং একবার খাবার দেওয়ার পর গাছকে প্রতিস্থাপন করে নেব, তারপরে তো আমরা আদার্স খাবার দেবো। প্রথম রোপণ করতে গেলে করার আগে কিন্তু মাটিটাকে ঠিকঠাক তৈরি করতে হবে। তাই প্রথম কথা হচ্ছে এই মাটিটা তৈরি করতে গেলে আমাদের যে খাবারটি দেবো সেটা হচ্ছে মিক্স খাবার, যেটা হচ্ছে শিংকুচো, নিমখোল, বাদাম খোল, হাড় গুঁড়ো এবং কিছুটা সুপার ফসফেট এবং লেদার মিল এবং অনুখাদ্য, এই মিক্সে তৈরি করে আমরা খাবারটা তৈরি করে নিয়েছি এবং এই খাবারটি আমরা মাটিতে দেবো এবং মাটিতে দিলে সমস্ত গাছ অর্থাৎ শীতের যে সমস্ত সিজন ফ্লাওয়ারগুলো আছে, এটা বলুন ডালিয়া বলুন, পিটুনিয়া বলুন, ইনকা বলুন, গাঁদা, ইনকা, ভারবিনা, ভেনেস্তা, সমস্ত রকম গাছ কিন্তু আমরা এখান থেকে এই মাটি থেকেই লাগাতে পারবো। তাই এই মাটিটা এমনভাবে তৈরি করা হচ্ছে আমাদের যে সমস্ত গাছ এখানে থেকে প্রতিস্থাপন করতে পারবো এই মাটিতে। তাই মাটিতে ভালো করে মাখিয়ে নিতে হবে এবং মাখিয়ে নিয়ে মাটিটাকে তৈরি করে নিতে হবে। তার সঙ্গে একটু ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিতে হবে, তাতে ফাঙ্গাস আক্রান্ত হবে না এবং মাটিটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে কিছুদিন রাখার পর কিন্তু গাছটাকে আমাদের প্রতিস্থাপন করতে হবে। তাহলে কী হবে, মাটির সঙ্গে যে মিক্সন মিক্স একটা হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে মাটিগুলোর সঙ্গে লক্ষ্য রাখতে হবে যে খুব খুব গুঁড়ো যেন না হয়ে যায় এবং খুব মোটা যেন না থাকে, মোটামুটি মিডিয়াম টাইপের একদম এরকম দেখতেই পাচ্ছেন যে মাটিটা কীভাবে করা হয়েছে। খুব গুঁড়ো হয়ে গেলে গাছটি বসে যাবে এবং আবার খুব বড় হয়ে গেলে খুব অসুবিধা হবে। তাই মোটামুটি খুব গুঁড়ো করবেন না, মাটিটা এরকম দানা দানা থাকবে সেরকমভাবে মাটিটাকে প্রস্তুতি করে নিন। দেখবেন আপনার যে কোনো গাছ আপনি প্রতিস্থাপন করুন, তাতে কিচ্ছু অসুবিধা হবে না। এখান থেকে খুব সহজভাবেই কিন্তু আপনারা শীতের বলুন বা যে কোনো গাছ কিন্তু আমরা এই মাটিতেই প্রতিস্থাপন করতে পারবেন। তাই আজকে আমরা এই মাটিটাকে মোটামুটি সিজন ফ্লাওয়ারের জন্য তৈরি করে ফেলেছি এবং এই মাটি থেকে আমরা আজকে প্রচুর প্রচুর গাছ বসাবো এবং এখান থেকে ভালো মাটি আর কিছু হতে হতে পারে না। তা আজকে আমরা
এবার আমাদের মাটি তৈরি করা হয়ে গেল। এবার আমাদের টব নির্বাচন করতে হবে। এরকম আট ইঞ্চি টব বা দশ ইঞ্চি টব নির্বাচন করুন। এ বেশি বড় টব লাগে না এই ইনকা ক্ষেত্রে। ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি মতো বেটার, এর থেকে আর বেশি কিছু টব লাগে না। প্রথম কথা হচ্ছে ড্রেন হোলটা ভালো করে খোলামকুচি দিয়ে তৈরি করে নিন। একটু খোলামকুচি দিয়ে এবং কিছুটা যদি পরিমাণ পারেন বালি বা ঘেঁষে টাইপের বা আপনার দানা বালি যদি থাকে একটু করে দিয়ে তারপর মাটিটা দিয়ে দিয়ে সমান করে হালকা হালকা করে একটু দেবে দেবেন, যাতে গ্যাপ না তাহলে না থাকে। গ্যাপ থাকলে একটু ফাঙ্গাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এবার মাটিটা ভরে দেওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, এরকম পটে চারা যদি নিয়ে আসেন তাহলে এই পট থেকে চারাটা খুব ভালো করে বার করতে হবে। বা যদি লুজ চারা যদি থাকে, আমাদের চারা অনেক রকম পাওয়া যায়। কেউ যদি ভাবেন যে রাতের বেলা বিকালের দিকে নিয়ে এসে রাতের দিকে বসাবো, তাহলে লুজ চারা নিয়ে আসে ভালো, কোনো কম দামে পাওয়া যায় লুজ চারা, তিন টাকা চার টাকা করে পিস নেয়। আর এইগুলো হয় পাঁচ টাকা করে পিস নেবে, পাঁচ টাকা করে নেয় আমাদের এইদিকে, জানি না আপনাদের এখানে কত নেয়। তো এর চারা নিয়ে আসবেন, নিয়ে এসে কী করতে হবে, খুব সূক্ষ্মভাবে হালকা করে ঠুকে ঠুকে এই সাইডগুলো ঠুকে নেবেন। ঠুকে নিলে দেখবেন অটোমেটিক বেরিয়ে যাবে, আঙুলে ডগ দিয়ে বার করে নেবেন। বার করে নেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, এইখানে মাঝ বরাবর হালকা করে একটু মাটিটাকে তুলে দেবেন। তুলে দিয়ে আপনাদের গাছটাকে মাঝ বরাবর প্রতিস্থাপন করবেন, যাতে মাঝ বরাবর হলে দেখতে ভালো লাগবে। হালকা করে মাটিটা এইভাবে দেবে দেবেন আঙুল করে, যেন গ্যাপ না থাকে, তাহলে ফাঙ্গাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এইভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন মাটিতে যেমন এ ভাঁড়ে আমাদের বসানো ছিল, এটা যদি রোদে দেন খুব একটা আক্রান্ত আপনাদের হবে না। যদি ভাবেন যে আমাদের শেডের নিচে শেড নেই বা কিছু নেই যে সরাসরি শেডে মানে রোদে রাখতে পারবো, রাখতে পারবেন, অবশ্য কোনো অসুবিধা হবে না। একটু গাছটা হয়তো ঝিমিয়ে গেলেও ঠিক রাতের দিকে শিশির পেলে ভোরের দিকে সব ঠিক হয়ে যায়। আমি এটাই রোদেই থাকবে, দেখতে পাচ্ছেন আমার কীভাবে রোদে রাখা আছে অনেক গাছগুলি। এটা এবার কী করতে হবে, আপনাদেরকে জল দিয়ে দিতে হবে, ফুল জল ভরে দেবেন। যখন প্রথম গাছ লাগাবেন একটু জল দেবেন না, পুরো মাটিটাকে ভিজিয়ে দেবেন। তারপর থেকে আপনি কম কম করে দিন, কোনো অসুবিধা না। এখন দু চার দিন দিতে হবে না, একবার ফুল ভরে দিলে। তারপরে মোটামুটি আমাদের গাছটা যখন মোটামুটি দেখবেন দশ বারো দিন হয়ে গেছে, গাছটা সেটিং হয়ে গেছে, সেই সময়ে আমাদের যে পরিচর্যাটা আমাদের করতে হবে ইনকা গাছের, খুব গুরুত্বপূর্ণ গাছ বাড়ার ক্ষেত্রে ডিএপি দানা নিয়ে এই মোটামুটি এরকম ছয় ইঞ্চি আট ইঞ্চি মোটামুটি দশ বারোটা দানা আমরা সাইডে দিয়ে বা এক জায়গায় দিয়ে আপনি ভালো করে মাটিটা খুশে দেবেন। খুশে দেওয়ার পর থেকে থেকে মোটামুটি পনেরো কুড়ি দিন পর থেকে হালকা করে খোল পচা জল আর ডিএপি ওর সঙ্গে মিশিয়ে দেবেন। এই হচ্ছে মানে সাময়িক পরিচর্যা গাছ লাগানোর পর্যন্ত। পরবর্তীকালে স্টেপ আবার কী করবেন, মোটামুটি এক মাস পর থেকে গাঁদা গাঁদা গাছের কী পরিচর্যা নেবেন বা কী করবেন সেটা আমি আবার আলোচনা করব। তার সঙ্গে একটা বলে রাখি যে এই গাছ লাগাবার পরেই কিন্তু মোটামুটি একটা ফাঙ্গিসাইড পাউডার আবার অবশ্যই স্প্রে করবেন, তাতে ফাঙ্গাসে আক্রান্ত হবে না, গাছ মরে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এই হচ্ছে খুব সিম্পলভাবে একদম মানে গাছ লাগানো ইনকা গাছ, এটা কি বিশেষ কিছু পরিচর্যা লাগে না। আপনারা এভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনাদের কাছেও ঠিক এইভাবেই প্রচুর প্রচুর ফুল ফুল আসবে এবং ফুলে ভরে যাবে। যারা নতুন দেখছেন চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।